কয়টা লাউ পাতা নিব, সেই সাথে কয়টা জালি কুমড়ার পাতাও নিব, কারণ এই পাতাগুলো দিয়ে আজকে আমি নোনা ইলিশ রান্না করব। মানে লাউ পাতা দিয়ে নোনা ইলিশ ভাপা করব। চাল কুমড়া কিংবা জালি কুমড়া যেটাই বলেন না কেন, ওই শাকগুলো খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। সেই সাথে লাউ শাকও আমার অনেক বেশি পছন্দ, লাউও পছন্দ। এইগুলো নেয়ার জন্য চলে আসছি আমি আমার মামার পাহাড়ের সবজি খেতে। এখানে পাহাড়ের ঢালুতে এত সুন্দর সবজি ক্ষেত, বিশাল বড় এরিয়া নিয়ে। আর আমি আমার নিজ হাতে সবজি ছিঁড়তে অনেক বেশি পছন্দ করি। উঁচু নিচু পাহাড়ের ঢালুতে উঠতে নামতে আমার অনেক বেশি কষ্ট হলেও সবজি ছিঁড়তে আমার অনেক বেশি আনন্দ লাগছে। পাহাড়ের ঢালুতে সবজি চাষ করা অনেক বেশি কষ্ট, সমতলেও কষ্ট, কিন্তু পাহাড়ের ঢালুতে অনেক বেশি কষ্ট হয়। দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির কারণে গাছগুলো প্রাণ ফিরে পেয়েছে, কারণ পাহাড়ে তো আর পানি দেওয়ার ব্যবস্থা থাকে না। আমি কয়েকটা বরবটি নিয়ে নিচ্ছি, কারণ আমার সবজি দেখলে ছিঁড়তে ইচ্ছেই করে, খাওয়ার চেয়ে বেশি ছেঁড়াতে আনন্দ লাগে আমার। নিচের দিকে কত সুন্দর করে বরবটি ঝুলে আছে, একটা একটা করে বরবটি নিয়ে নিচ্ছি। কয়েকটা কুমড়ো ফুল দেখতে পেলাম, আর এগুলো বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাচ্ছিল। কুমড়ো ফুল তো আমার অনেক বেশি পছন্দ, আমি কয়েকটা কুমড়ো ফুলও নিয়ে নিলাম। উপরের দিকে তাকিয়ে দেখি আরো কয়েকটা কুমড়ো ফুল দেখা যায়। চারপাশের পরিবেশটা দেখে সবারই মন ভালো হয়ে যাবে। আমি এরকম একটা পরিবেশে বসবাস করি, আমার তো অনেক বেশি ভালো লাগে। তো আমার কয়েকটা লাউ পাতা, কয়েকটা চাল কুমড়ো পাতা, সে সাথে কয়েকটা বরবটি এবং কয়েকটা কুমড়ো ফুল নেওয়া হয়ে গিয়েছে। আকাশে এরকম পাখির ঝাঁকগুলো দেখতে কতই না ভালো লাগে, সেই সাথে চারপাশের পরিবেশ এবং পুরো সবজি ক্ষেতটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি তার চারপাশের পরিবেশটা একবার ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। মনে হবে গহীন জঙ্গলের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের এখানকার চারপাশের পরিবেশ ঠিক এই রকম। যেহেতু আমরা পাহাড়ি এলাকায় বসবাস করি, আমাদের চারপাশে এরকম পাহাড় দেখা যাবে, এটা খুবই স্বাভাবিক। আকাশে অনেক বেশি মেঘ জমেছিল, মনে হচ্ছিল এক্ষুনি বৃষ্টি নামবে। চারপাশের পরিবেশটা খুবই অন্ধকার হয়ে আসছিল। আমার তো মনে হচ্ছে এমন একটা পরিবেশে বসে বসে যদি এক কাপ রং চা খেতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো, তাই না? সবগুলোকে নিয়ে আমি চলে আসলাম আমার সেই ঝিরির পাড়ে। ঝিরিটা তো আমাদের বাড়ির পাশে, যেটা ঝর্ণার পানি বয়ে আসতেছে। আজকে ঝিরির পানি একটু বেশি হয়ে গেছে, কারণ বৃষ্টি হয়েছিল রাতে। ওই যে পাতাগুলো দিয়ে নোনা ইলিশ ভাপা করব, তাই ইলিশ মাছগুলো নিয়ে আসছি, এখানে পরিষ্কার করে নিব। সেই সাথে হচ্ছে আমি বিন্নি চাল আনছি, বিন্নি চালের পিঠা বানাবো। নোনা ইলিশ দিয়ে ভর্তা করলে, কচুরলতি রান্না করলে বা যে কোনো কিছু করলে আমার অনেক বেশি ভালো লাগে। তো ইলিশগুলোকে ভালো করে আমাকে এখন আঁশগুলো ছাড়াতে হবে। আমার ভিডিওতে আপনারা চারপাশের পরিবেশ দেখে এত বেশি মুগ্ধ হবেন, যদি আপনারা প্রকৃতি প্রেমী হন তাহলে তো আরো ভালো লাগবে। দূরে ওই পাহাড় আর আকাশ দেখেই বোঝা যাচ্ছে পরিবেশটা এখন কেমন। চারপাশে প্রচুর বাতাস হচ্ছিল, আমারও একটু ভয় লাগছিল, তারপরে আমি এগুলো ধোয়া শুরু করে দিছি। আমার পরা এই সুন্দর থ্রি পিসগুলো আমার আপুরা অনেক বেশি পছন্দ করে থাকেন। তো আমি আমার এই থ্রি পিসগুলো নিয়েছিলাম মায়ান ফ্যাশন হাউস ফেসবুক পেজ থেকে, পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। আমার সব আপুদের কথা ভেবে মায়ান ফ্যাশন হাউস ফেসবুক পেজে নতুন একটা নিয়ম চালু করা হয়েছে। অনেক আপুদের ড্রেস পছন্দ হয়, কিন্তু অনেক সময় হাতে টাকা থাকে না। আপনারা চাইলেই কিন্তু শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে ড্রেস বুকিং করে রাখতে পারেন।
একই ড্রেস আপনার জন্য প্যাকিং করে রাখা হবে, হাতে টাকা আসলে তখনই ড্রেস আপনার ঠিকানায় পৌঁছে যাবে। এটা মনে হয় বাংলাদেশে অন্য কোনো পেজে এমন চালু করেনি। তো এইগুলো তো আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইগুলোতে জামার লং হবে আটচল্লিশ, হাতা তো আলাদা দেয়া আছে, ওড়না হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না। আর এগুলোর প্রাইস মাত্র ছয়শো টাকার ভেতরে, যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন। পেজটা তো ক্যাপশনে মেনশন করা থাকবে। দূরে তাকিয়ে দেখা যাচ্ছিল যে বৃষ্টি হচ্ছে, ভিডিওতে বোঝা যাচ্ছিল না। তো আমিও খুবই তাড়াতাড়ি করছিলাম যে তাড়াতাড়ি আমাকে ঘরে ফিরতে হবে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে। সবগুলো এখানে নিয়ে আসছি ধোয়ার জন্য। এই যে পানির স্পিড দেখে বুঝতেই পারছেন কি জোরে পানি নামতেছে ঝর্ণা থেকে। ধোয়ার সময় আমার হাত থেকে পাতাগুলো চলে যাচ্ছিল এবং পানির খুব বেশি স্পিড ছিল। কাজ করতে বসে আমার খুবই মানে বাতাসে ভয় লাগছিল। এই যে দূরে বাতাস তো দেখাই যাচ্ছে, প্রচন্ড বাতাস, সেই সাথে পানিরও অনেক বেশি স্পিড। এত সুন্দর লাগতেছিল চারপাশের পরিবেশ, একটা ভয়ঙ্কর সুন্দর লাগতেছিল। আমার কাছে মনে হচ্ছিল এক্ষুনি বৃষ্টি নামবে, তাড়াতাড়ি ঘরে ফিরবো। নদী নালা খাল বিল পাহাড় এই সমস্ত কিছু মিলেই আমাদের সুন্দর গ্রাম। তো আমি বিন্নি চালগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। বিন্নি চাল হচ্ছে আমাদের এদিকে পাহাড়ে বেশি হয়। আর এই বিন্নি চাল দিয়ে পায়েস রান্না করলে খুবই বেশি মজা লাগে, আঠালো আঠালো থাকে এবং এই বিন্নি চাল দিয়ে অনেক রকমের পিঠাও বানানো যায়। আমি আজকে যেভাবে পিঠা বানাবো বিন্নি চাল দিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো। চালটা আমি খুব ভালো করে ঝিরির পানিতে ধুয়ে নিচ্ছি। চালটা আমি ধোয়ার এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এখন নোনা ইলিশ দোনোটাকে ভালো করে পেঁয়াজ মশলা সবকিছু দিয়ে ভালো করে একদম ভাজা ভাজা করে নিব। সাথে ওই কুমড়ো ফুলগুলো দিয়ে দিছি আর কয়েকটা শাকের ডাটা দিছি, একটা পাতা মাত্র কুচি করে দিছি। তো এগুলোর মধ্যে এখন আমি নোনা ইলিশগুলো দিয়ে দিব। এই যে দুইটা নোনা ইলিশ, এখানে একটা দিলেও চলতো, আমি দোনোটাই দিয়ে দিচ্ছি কারণ আমি একটু বেশি করে বানাবো। ওই যে মামার ক্ষেত থেকে আমি পাতা আনছিলাম না, ওখানে মামাদের জন্য দুইটা নিয়ে যাব। দুইটা মাছই আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছিলাম ঝিরি থেকে। এখন হচ্ছে এগুলাকে আমি ভালো করে একদম ভেঙে ভুনা ভুনা ভাজা ভাজা করে ফেলবো। এটাকে কে কিভাবে করে আমি জানি না, আমি এটা কখনো কারো কাছে দেখিনি, তবে আমি আমার মতো করে করতেছি আর কি। এখন হচ্ছে ওই ভাজা এগুলোকে আমি লাউ পাতার মধ্যে দিয়ে এইভাবে লাউ পাতা দিয়ে ভালো করে চারপাশ মুড়িয়ে সুন্দর করে একটা পিঠার মতো একটা শেপ দিয়ে নিব আর কি, বা বড়ার মতো অথবা পাকোড়ার মতো একটা শেপ দিয়ে নিব। প্রথমে এটা লাউ পাতা দিয়ে করেছিলাম, এখন এটা হচ্ছে আমি চাল কুমড়োর পাতা দিয়ে করতেছি। দুইটা কিরকম স্বাদ হবে দেখবো আজকে। চাল কুমড়োর পাতা আর লাউ পাতা দুই রকমের পাতা দিয়ে বানালাম। তো আমার অলরেডি চারটা হয়েছে মাত্র, চাইলে আরো বেশি করা যেত, আমি আসলে অনেক বড় বড় করে করছি তো তাই হচ্ছে মাত্র চারটা হয়েছে। এখন হচ্ছে আমি বিন্নি চালের পিঠা বানাবো। তো বিন্নি চালের পিঠা বানানোর জন্য কলা, নারিকেল, চিনি আর স্বাদ মতো লবণ হলেই চলবে। নারকেলগুলো একটু টুকরো টুকরো করে নিয়েছি ছোট ছোট করে। এখন আমি চালের সাথে সবগুলো মিক্স করে নিব। একটা একটা করে কলাগুলো ছিলে মিক্স করতে হবে। তারপর নারকেল কুটাগুলো দিয়ে দিছি। তারপর আমি এখানে একটু গুঁড়া দুধ অ্যাড করব, এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। আমি একটু টেস্ট বাড়ার জন্য দিছি আর কি, না দিলেও হয়। গুঁড়া দুধের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে তাই দিলাম। তো তারপর এখানে স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো চিনি দিয়ে দিছি। এইবার এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, সবগুলো যাতে একসাথে মিশে যায়। এইবার কলা পাতার মধ্যে মুড়িয়ে আমি পিঠাগুলোকে বানিয়ে নিব। তো আমি অল্প করে দিছি, দেওয়ার পরে হচ্ছে কলা পাতাকে ভালো করে দুই পাশ থেকে মুড়িয়ে নিতে হবে। প্রথমটা আমার বানানো হয়নি, আমি এগুলো প্রথম বানাচ্ছি। কয়েকদিন আগে আমার ছোট বোন বানাইছিল ওর থেকে দেখে, কিন্তু আমার এই প্রথম পিঠাটা একদমই বানানো হয়নি, এইটা মাঝখানে দেওয়া উচিত ছিল। এই যে আমি দ্বিতীয়টা যেভাবে বানাচ্ছি, মাঝখানে এভাবে দিতে হবে, তারপর হচ্ছে দুই পাশ থেকে এভাবে কলা পাতাকে মুড়িয়ে রাখতে হবে। তারপর আর কি একটার পর একটা এক এক করে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আর এইখান থেকে পিঠা আমি আমার শাশুড়ির জন্য রাখবো, আর ওই মামার খেতেও নিয়ে যাব মামার জন্য। তাই একটু বেশি করে বানিয়ে নিচ্ছি, কারণ ঘরে ভালো মন্দ কিছু করলে আমি সবাইকে নিয়ে খেতে পছন্দ করি। তো আমার সব পিঠা বানানো হয়ে গেছে। ওই যে নোনা ইলিশগুলো রান্না হয়ে গেছে অলরেডি। এগুলোকে আমি একটু সরিষার তেল দিয়ে ঢাকা দিয়ে রাখছিলাম, তারপরে এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর হয়েছে। আরেক পাশে পিঠাগুলো বসিয়ে দিব, মাল্টি কুকারে দিয়ে দিছি। তো একটা একটা করে সবগুলো পিঠা সুন্দর করে ভাজ ভাজ করে বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম এবং ঢাকার এই ছিদ্রটা বন্ধ করতে হবে। ওই যে ইলিশ ভাপা দিয়ে গরম গরম একটু ভাত খাবো, তো আমি ভাত খেতে বসে গেলাম। গরম গরম ভাতের সাথে এগুলো যে কি মজা লাগে, একবার বানিয়ে খেয়ে দেখিয়েন। এইদিকে আমার পিঠাগুলোও হয়ে গেছে, তো পিঠাগুলো আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এটা খুবই আঠালো হয়, কিন্তু এটা খেতে অনেক মজা, একবার খেয়ে দেখবেন। এভাবেও করা যায়, আবার কয়েক রকম করে এই চালগুলো দিয়ে পিঠা বানানো যায়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।